ভাবুন তো, আপনাদের সবার পছন্দের ডি মারিয়া আর্জেন্টিনা জাতীয় দলে ফেরার ঘোষণা দিয়েছে। এই মুহূর্তে আপনার অনুভূতি কেমন হতে পারে? হ্যাঁ, সম্প্রতি ডি মারিয়া ইন্টারভেস্তান কন গুইলেমারো লোপেজের ইন্টারভিউতে আর্জেন্টিনা জাতীয় দলে ফেরার ইচ্ছা প্রকাশ করেছে। তবে সেখানে আছে এক বাস্তবতাও। কি সেই বাস্তবতা? আর সত্যিই কি আর্জেন্টিনার জাতীয় দলে বিশ্বকাপের আগেই ফিরবেন এই অভিজ্ঞ উইঙ্গার? সেসব নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক।
Es algo muy lindo, digamos, porque yo sé que
ডিমারিয়ার জাতীয় দলে ফেরা নিয়ে গুঞ্জন আজকের নয়, প্রায় সময় শোনা গেছে ডিমারিয়া জাতীয় দলে ফিরতে চান। এর পেছনে সবচেয়ে অন্যতম বড় কারণ ছিল তিনি বর্তমানে তার শৈশবের ক্লাব রোজারিও সেন্ট্রালে যেভাবে পারফর্ম করছে, তাতে করে মনেই হয়নি এই ডিমারিয়ার আর্জেন্টিনা থেকে অবসর নেয়ার সময় এটা। আর দর্শকরাও আর্জেন্টিনার জার্সিতে তাকে দেখতে খুব করে মুখিয়ে আছে। ঠিক এমন সময় ডিমারিয়া গুইলেরমো লোপেজের শোতে এসে সেই একই কথা স্বীকার করেছেন। তাকে প্রশ্ন করা হয়, আপনি কি জাতীয় দলে ফিরতে চান? এমন প্রশ্নের জবাবে ডিমারিয়া জানান, হ্যাঁ, মাঝে মাঝেই আর্জেন্টিনা জাতীয় দলে ফিরতে মনে চায়, তবে বাস্তবতার কারণে সেটি এখন কঠিন। মূলত তার বর্তমান ফিটনেস এবং জাতীয় দলের বর্তমান প্রতিযোগিতা বিবেচনায় জুনিয়রদের সুযোগ করে দিতেই তিনি এমন সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু আপনি যদি এখনও তার খেলা দেখেন, আপনার মনে হবে এই ডিমারিয়া তো সেই ডিমারিয়া যার খেলা আমরা একসময় জাতীয় দলে মুগ্ধ হয়ে দেখেছি। আর্জেন্টিনার মহাতারকা অ্যাঞ্জেল ডিমারিয়া আন্তর্জাতিক ফুটবলে এক অনবদ্য খেলোয়াড় হিসেবে পরিচিত, যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইনালগুলিতে দলের জয় নিশ্চিত করতে গোল করেছেন। 2008 সালের বেইজিং অলিম্পিকের ফাইনালে নাইজেরিয়ার বিপক্ষে তার একমাত্র গোলে আর্জেন্টিনাকে স্বর্ণপদক এনে দিয়েছিল। এরপর 2021 সালে কোপা আমেরিকার ফাইনালে ব্রাজিলের বিপক্ষে তার একমাত্র গোলে আর্জেন্টিনার 28 বছরের অপেক্ষার পর কন্টিনেন্টাল শিরোপা জিততে বড় ভূমিকা রেখেছিল ওই গোল। 2022 সালে অনুষ্ঠিত ফিনালিসিমার ফাইনালে ইতালির বিপক্ষে তার গোল দলের জয়কে দৃঢ় করেছে। একই বছর বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সের বিপক্ষে ডিমারিয়ার গোল, সেই গোল দলকে অনেকক্ষণ লিড ধরে রাখতে সহায়তা করেছে। এরপর 2024 কোপা আমেরিকা জিতে জাতীয় দলকে বিদায় বলা, এ যেন এক বর্ণালী আন্তর্জাতিক কেরিয়ার। এই প্রতিটি বড় ফাইনালে গোল করে তিনি আন্তর্জাতিক ফুটবলে নিজের নাম সোনালী অক্ষরে খোদাই করেছেন এবং আর্জেন্টিনার ইতিহাসের স্মরণীয় এক ক্লাস প্লেয়ার হিসেবে স্থান করে নিয়েছে। এমন একজন ফুটবলার আর্জেন্টিনার জাতীয় দলকে মিস না করে থাকবেন কি করে? তারও মনে হয় মাঝে মাঝে আর্জেন্টিনার জাতীয় দলে ফিরে আসতে, কিন্তু বাস্তবতা বিবেচনায় ব্যাপারটা কঠিন। দর্শক, আপনারা কি এখনও স্বপ্ন দেখেন ডিমারিয়া জাতীয় দলে ফিরে আসুক? Ahmed Hasnain Khan, team sports.